চার্চ খুলে দিল, ওই টান মেরে খুলে দিল।
Hello viewers, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটা বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন সকাল থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভ্লগটা স্টার্ট করছি। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এই ভিডিওটা পুরোটা দেখবেন প্লিজ, এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর তো সকালবেলা যখন কাজ শুরু করলাম তো অনেক কাজ সেরে ফেলেছিলাম অলরেডি, যেমন কি ব্রাশ করা, ফ্রেশ হওয়া, ঠাকুরের নাম ধ্যান করা, এগুলো সব আমার হয়ে গেছে। তো তারপরে আমি অন্য কাজগুলো শুরু করছিলাম, তো ভাবলাম ভ্লগ শ্যুট না করলে ভিডিও ছাড়তে পারবো না, সেই জন্য ভ্লগ শ্যুট শুরু করে দিলাম। তো আমি দেখছেন বিছানা তুলছি। তো আজকে আমার মেয়ে আর হাজব্যান্ড আগেই উঠে পড়েছে, তো ওই কারণেই আমি বিছানাটা তুলে নিচ্ছি, দিয়ে একটুখানি ফ্রেশ ফ্রেশ ঘর থাকবে। আর আমার মেয়ে একা একা খেলা করবে, কারণ এখনও তো জয়তী দিদির আসার সময় হয়নি, যে কারণে ও নিজের মতো ওকে খেলতে দিয়ে আমি আমার রান্নার কাজটা করব। আমার হাজব্যান্ডও উঠে পড়েছে, তো ও এখন নিজে ফ্রেশ হচ্ছে একটু। তো এরই মধ্যে আমি বিছানা তোলার পর ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ কি বাসি ঘরটা আজকে ঝাড় দেওয়া হয়নি এখনো পর্যন্ত, তো সেরে নিই। সবার আগে ঘর ঝাড় দিয়ে তারপর কাজ স্টার্ট করা ভালো, তো সেই কারণে। আর আজকে সকাল থেকেই রোদ্দুরের দেখা পেয়েছি, যে আমার কি ভালো লাগছিল আপনাদের বোঝাতে পারবো না। এত সুন্দর রোদ্দুর দেখে মনে হচ্ছিল যা যা জামা কাপড় রয়েছে যেগুলো কাচতে হবে সেগুলো কেচে নেব একেবারে। তো এগুলোই আমার মনের মধ্যে চলছে যে আজকের সুযোগটা অবশ্যই নিতে হবে। এই রোদটা জানি না রোজ পাবো কি না, কারণ এখন তো বৃষ্টি যখন তখন হচ্ছে। তো যখনই দেখছি রোদ্দুর একটুখানি, তো আমি সেইটাকে কাজে লাগাতে চাই অবশ্যই। তো গতকাল আমি বাসনগুলো মাজতে পারিনি, মানে খাওয়া দাওয়ার আগে যে বাসনগুলো ছিল সেগুলো আমি আগেই ধুয়ে নিই খাওয়ার আগেই। যেমন রাতে রান্না করার পর কিছু বাসন বেরোয়, তো সেগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর আমরা খেতে বসি। তো এবার খেতে বসার পর খাওয়া দাওয়ার পর যে বাসনটা থাকে, এঁঠো বাসনটা, সেটা আমি জড়ো করে রেখেছিলাম সিঙ্কে, কিন্তু ওটা আর ধুতে পারিনি রাতে, কারণ আমার মেয়ে তখন উঠে পড়েছিল আর ওকে ঘুম পাড়াতে একটু সময়টা বেশি লেগে গেছিলো, মোটামুটি 12টা মতো বেজে গেছিলো। তো তারপর ভাবলাম অত রাতে কি বাসন মাজবো, এরকম গুছিয়ে রেখে দিই, সকালবেলায় ধোবো। তো সেই কারণেই আজকে সকালে ধুচ্ছি। আর এমনি সময় আমার এই বাসনপত্র এগুলো সিঙ্কে থাকে না, আমি এঁঠো বাসন রাতে রাখি না, আমি একেবারে রাতেই ক্লিন করে রাখি, কিন্তু গতকালটা একটু অন্যরকমই কাটলো, তো সেই কারণে। আর আজকে হচ্ছে ডাল ভাত অলরেডি আমার বসানো হয়ে গেছে। আর ডালে একটু বিনস কেটে দিয়েছি, কারণ আমার মেয়ে বিনস সেদ্ধ খাবে, তারপর ভাতে একটুখানি আমি গাজর সেদ্ধ দিয়েছি, তো ভাতেও হচ্ছে আর ডালে একটু বিনস রয়েছে, তো সেটা আমার মেয়ের জন্য খুব ভালোই পুষ্টিকর খাবার হয়ে উঠবে সেই জন্য। তো বিট ভাজাও সাথে থাকছে, বিট ভাজাও দেবো ওকে। তো আমি সবার জন্যই বিট ভাজা করছি, আমার জন্য, মেয়ে, আমার হাজব্যান্ড সবাই খাবে। তো আজকে বিট ভাজা করছি। আর ভাঙড় মাছ আগের দিন আমার হাজব্যান্ড এনেছিল, তো ভাঙড় মাছটা আমি আজকে পোস্ত দিয়ে করব। তো ভাঙড় মাছ খেতে খুবই ভালো লাগে, আমারও আর আমার হাজব্যান্ডেরও খুব প্রিয় এই মাছটা। তো যখন দেখেছে একদম মানে সাদা চিকচিক করছিল, এত সুন্দর লাগছিল মাছ দেখতে, ও বলছিল যে এই জন্য আমি কিনে নিলাম, আমি আর থাকতে পারলাম না না কিনে। আসার পথে, অফিস থেকে ফেরার পথে মাছটা ওর চোখে পড়েছিল, তো বললো যাক ভাঙড় মাছটাই নিয়ে আসি। তো একদিনের মতোই আনা হয়েছে, একদিনের মতো বলতে আজকে যেহেতু বৃহস্পতিবার আর আগামীকাল শুক্রবার আমাদের নিরামিষ থাকবে, যেই কারণে আমার হাজব্যান্ড ভাবলো যে একদিনের মতোই মাছ নিয়ে যাই, তো সেই কারণে যা মাছ এনেছে সবটাই করে ফেলছি আজকে। তো পোস্ত দিয়েই করব, যেহেতু এই মাছটা আমার পোস্ত দিয়ে খুবই ভালো লাগে আমার হাজব্যান্ডেরও, তো পোস্ত বাটা দিয়েই করা হবে। আর টমেটো পিউরিও দেওয়া হয়েছে এর মধ্যে। তো মশলাটা বেশ একটু বেশি করেই করেছি, যাতে আমার হাজব্যান্ড অফিসে যখন বেরোবে টিফিনটা যাতে ফুলফিল থাকে, একদম মানে কম না পড়ে, শর্ট না পড়ে গ্রেভি, তো সেই কারণে একটু বেশি করেই পোস্ত নিয়েছিলাম। আপনাদের ভাঙড় মাছ খেতে কেমন লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমিও আপনাদের সঙ্গে ইন্টারাক্ট করতে চাই, আপনারা যদি একটু কমেন্ট করেন, আমার ভিডিওটা লাইক করেন, আমার খুব ভালো লাগবে। তো এদিকে আমার মাছ আর ভাজাটা অলমোস্ট রেডি। তো এরই মধ্যে দেখলাম ময়লা গাড়ি চলে এসছে। তো মোটামুটি ময়লা গাড়িটা 7:30 7:45 নাগাদ আসে, বেশিরভাগ এইরকম সময়তেই আসে। তো ভাবলাম যে ফেলে দিই ময়লাটা, তো ময়লা ফেলে দিলাম আর নতুন একটা প্যাকেট ওই ডাস্টবিনে সেট করে দিলাম। তো এদিকে আগের দিন আমার হাজব্যান্ড ফল এনেছিল মৌসম্বি, তো সেটাকে আমি একটা ঝুড়িতে রেখে দিলাম। তো এই অ্যাকোয়াগার্ডের জল আমরা যখন ভরি না, তখন এখানে জলের ছিটেগুলো না এই অ্যাকোয়াগার্ডের এই গায়ে পুরো লেগে থাকে, তো তাতে কি হয় জলের দাগ হয়ে যায়। তো ভাবলাম যে মানে এটা মাঝে মধ্যে মুছে দেব, তো দেখতে ভালো লাগবে, সেই কারণেই আজকে সুযোগ পেয়ে অ্যাকোয়াগার্ডটাকে মুছে দিচ্ছি। এটা যখনই চোখে পড়ে আমি চেষ্টা করি মুছে মুছেই রাখার। আর এদিকে দেখছেন কয়েকটা বোতল ধুয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড যেটা অফিসে নিয়ে যাবে সেটা ওই গোলাপি বোতলটা, তো সেটা ভরে নিলাম। আর দেখুন আমি ঢাকনাটা আটকাতেই ভুলে গেছি, কিছুতেই মাথায় নেই। পরে মনে পড়লো যা ঢাকনা না আটকেই ওই বোতলগুলো ধুচ্ছি, তো ছিটে পড়বে, তো তাড়াতাড়ি করে আটকালাম, আটকে তারপর বাকি বোতলগুলো ভরে নিচ্ছি। তো জলটা ভরা থাকলে খাওয়াটা হয়, না হলে না কি হয় আমার জল খাওয়াই হয় না। তো সেই কারণে আমি জলটা একেবারে ভরে নিচ্ছি, হাতে সময় আছে। আমার হাজবেন্ডকে খেতে দিয়েছি, ও খাবার খাচ্ছে, ওর টিফিনটাও রেডি করার আছে, একটু খোলা রেখেছি যাতে খাবারের ধোঁয়াটা বেরিয়ে যায়, তাহলে নাহলে খাবার নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। সকালে যতই রান্না করি না কেন একদম গরম খাবার টিফিনে আটকে রাখতে নেই, সেই কারণে একটুখানি খোলা রাখা ভালো। তো হাজব্যান্ডের টিফিন প্যাক করা হয়ে গেছে, আর এদিকে ওর খাওয়াও হয়ে গেছে। তো থালাটা সরিয়ে আমি জায়গাটা মুছে নিলাম।
ওই যে তার নিল, তার ঢুকালো, রেখে দিল, আবার বলে হাত দেবে না,
আর দিবি না, ডিস্টার্ব করবি না।
ডিস্টার্ব। আচ্ছা হয়ে গেছে চার্জ, চার্জ হয়ে গেছে, ফোন চার্জ খুলে দিল, ওই টান মেরে খুলে দিল, টান মেরে খুলে দিল চার্জ। হ্যালো হ্যালো, আবার চার্জ দিবি? চার্জ চলে গেছে এক মিনিটে।
তো হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর জয়তিদি এসছিল। তো জয়তিদির আর আমি চা খেতে বসেছিলাম। তখন মেয়ে কি করছিল, ওর যে খেলনার একটা মোবাইল রয়েছে, মানে ওটা ফলস মোবাইল, ওই মোবাইলে মিচিমিচি চার্জ দিচ্ছিল। তার ফার যেরকম আমরা দিই সেরকম মিচিমিচি, কোনো তার নেই, সেটা অ্যাক্ট করে দেখাচ্ছিল। তো সেইটাই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম, খেলছিলাম। তারপরে আবার চার্জটা খুললো কিভাবে, তারটাকে টানলো, আবার হ্যালো করে কত কথাও বলে ফোনে। তো সেই জিনিসগুলো এক এক সময় করে, তো সব সময় তো রেকর্ড করে উঠতে পারি না, কিন্তু এক এক সময় আবার চেষ্টা করি রেকর্ড করার। আর ওর একটা কি প্রবলেম যে যখনই আমি কোনো ভিডিও করতে চাই তখন ও জিনিসগুলো, অ্যাক্টিভিটিগুলো দেখাতে চায় না। ও বুঝতে পারে যে আমা এখন ভিডিও করছে, আমি করব না। আর এমনি সময় অনেক কিছু করবে অ্যাক্টিভিটি, কিন্তু সেগুলো যখনই আমি চাই যে একটুখানি মোবাইলে ক্যাপচার করি, তো তখন জিনিসটা স্টপ করে দেয়, করতেই চায় না সেই কাজটা।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এদিকে আমার ঘর মোছা হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে তো বলেছি আজকে বৃহস্পতিবার, তো আমি এর আগেও বলেছি যে সিঁড়িগুলো আমি মুছি, তো প্রত্যেকটা সিঁড়ি একটাও বাদ দেবো না, সবকটা মুছবো সুন্দর করে, দুয়ারে জল দেবো সুন্দর করে। এই সবগুলো আমি বৃহস্পতিবার দুয়ারে জল দেওয়া রোজই করি, কিন্তু সিঁড়িগুলো রোজ ঝাড় দেওয়া হয় কিন্তু মোছা হয় না। কিন্তু সিঁড়িগুলো আমি বৃহস্পতিবার করে নিয়ম করে মুছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার তাই মুছে নিচ্ছি। আর দুয়ারে জল দেওয়াটা সকালেই হয়ে গেছে, যে কারণে এখন আর ওটা দেখাতে পারবো না আপনাদের। আর এরপর আমার অন্য কাজগুলো আমি করব। তো স্নানে যাব, তো আজকে তো বৃহস্পতিবার, একটু লেট হয়ে যাবে পুজো করতে, তো আমার ওই কারণে ব্রেকফাস্ট করতে দেরি হয়ে যাবে, তাই ভাবলাম স্নানের আগেই ব্রেকফাস্টটা সেরে ফেলি। আজকে বাটার টোস্ট করছি, এটা খেতে খুবই ভালো লাগে, হালকা চিনি দিই এতে। আর দুধ একটুখানি বেশি ছিল ঘরে, তো ভাবলাম দুধ এক কাপ করে দুধ খাই, কারণ চা খাওয়ার ইচ্ছে ছিল কিন্তু চা করতে গেলে আরও বেশি সময় লেগে যাবে, তাই দুধটা জাল দিলাম আর এক কাপ করে আমি আর জয়তিথি দুধ খেলাম ব্রেডের সাথে। তো খুবই ভালো লাগলো গরম দুধ খেতে, সকালবেলা খাওয়া ভালো। আর এদিকে দেখছেন কয়েকটা জামা কাপড় যেগুলো আমি রোদ্দুরে শোকাইনি, মানে শেডের নিচে এগুলোকে মেলা ছিল, তো ওগুলোকে নিয়ে এসেছি, নিয়ে এসে ওগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। এগুলো আসলে সিঁড়ির ঘরে মেলা ছিল, তো শুকিয়ে গেছে সবকটাই, রোদ আর পায়নি। যাই হোক শুকিয়ে তো গেছে। আর কিছু জিনিস তো ফ্যানের তলায় আমি দিয়ে দিই, আপনাদেরকে তো দেখিয়েছি এর আগের ভিডিওগুলোতে কিভাবে আমি ঘরেই জায়গা পেলেই সেখানে এখানে সেখানে মেলে দিই যাতে ফ্যানের হাওয়ায় শুকিয়ে যায় আধ শুকনো কাপড়গুলো। তো এভাবেই আমার জামা কাপড় গোছানো হয়ে গেল। আর মেয়ে এদিকে এই ঘর ওই ঘর করে বেড়াচ্ছে, আপনারা দেখছেন। তো বৃহস্পতিবারের পুজো আমার হয়ে গেছে। আজকে একটু লাড্ডু চড়ালাম ঠাকুরের ভোগে। তো পদ্ম ফুলটা খুব সুন্দর লাগছিল ঘটের উপর, সেই কারণে ভিডিওটা করলাম। আর পুরো পুজোটা দেখাতে পারলাম না, তার কারণ পুরো পুজোটা দেখাতে গেলে বাকি জিনিসগুলো আমাকে বাদ দিয়ে দেখাতে হতো ভ্লগে, কারণ পুজো করতে তো সময় লেগেছে, এতটা সময় তো ভ্লগে আমি কি করে আপনাদের দিই বলুন। একটা ভ্লগ 11, 12, 13 মিনিটের, আর তার মধ্যে এত কিছু সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, একটা পার্সাল এসেছিলো, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি শ্যাম্পু অর্ডার করেছিলাম আর দুটো স্কচ ব্রাইট, যেগুলো দিয়ে বাসন ভালো পরিষ্কার হয়, তো সেইগুলোই দেখালাম আপনাদের। আর এদিকে কয়েকটা জামা কাপড় দেখলাম শুকিয়ে গেছিলো, তো সেগুলো আমি ঘরে নিয়ে যাচ্ছি, কারণ রোদ্দুরটা হঠাৎ করে আবার চলে গেল কোথায়। তো ভাবলাম শুকনোগুলো অন্তত নিয়ে যাই, বাকিগুলো মেলে রাখবো। তো বৃষ্টি শুরু হলেও তখন জামা কাপড় অল্প থাকলে নিয়ে যেতে সুবিধে হবে, আর এতগুলো শুকিয়ে গেছে এগুলোকে ফেলে রাখা ঠিক না, এই জন্য এগুলোকে নিয়ে চলে যাচ্ছি। আর বাকিগুলোকে উল্টে পাল্টে দিয়েছি, শুকিয়ে যাবে তাড়াতাড়ি, হাওয়াতেও শুকিয়ে যাবে। বৃষ্টি হলেও কোনো চিন্তা নেই, দু চারটে কাপড় নিয়ে চলে যাব পরে এসে। আর এই হলো আমার সারাদিনের রুটিন। তারপর সন্ধেবেলা আমি ব্রত কথা পড়ি বৃহস্পতিবার দিন, আপনাদেরকে তো বলেছি এর আগেও, তো সেটাই এখন করছি। আমার ভ্লগ দেখতে আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা ভিডিওটাকে প্লিজ লাইক করে দেবেন। তো রাতে আলুর চচ্চড়ি, রুটি আর একটা করে মিষ্টি খাওয়া হয়েছিল। তো আজ এই অবধি থাক, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ভালো থাকবেন।